দেশের সরকারের যে যুদ্ধের সিদ্ধান্ত এবং পাকিস্তানকে যোগ্য যে জবাব, তার পক্ষে এবং সমর্থনে দাঁড়ালেন RAMKRISHNA MISSION। Ramkrishna মিশনের একটা ঐতিহ্য আছে, তার যে মহারাজ তিনি স্পষ্টই বললেন যে এই যে প্রত্যাঘাত করেছে ভারত পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়ার জন্য, যারা নিরীহ মানুষকে হত্যা করেছে সেই দেশ অবশ্যই যোগ্য জবাব দেবে, এতে কোনো অপরাধ নেই। রামকৃষ্ণ মিশনের মহারাজ শ্রদ্ধেয় তিনি বললেন যে সত্যি আধ্যাত্মিকতার দিক থেকেও এর কোনো অপরাধ নেই, কারণ বরং দেশের মানুষকে রক্ষা করাই সরকারের কাজ, আর সরকার সেই কাজটি করেছেন। এ যুদ্ধ সাধারণ মানুষের যুদ্ধ, এটা কোনো সরকারের যুদ্ধ নয়। তিনি বলছেন এই যুদ্ধ মানুষের যুদ্ধ, 150 কোটি মানুষের যুদ্ধ। যারা এভাবে নিরীহ মানুষকে হত্যা করলো পেহেলগাঁওতে, তাদেরকে যোগ্য জবাব দেওয়ার জন্য সরকার যে পথ বেছে নিয়েছে সেটা সম্পূর্ণ সঠিক এবং ন্যায়সঙ্গত, এবং রাজধর্ম পালনের জন্যই যে সরকার এটি করছেন সেটি রামকৃষ্ণ মিশনের শ্রদ্ধেয় মহারাজ আজকে স্পষ্টই জানিয়ে দিলেন। তার মতে মানুষকেও সরকারের পাশে দাঁড়াতে হবে এবং মনে মনে দেশের ঐক্য সেটাকে স্থাপন করতে হবে, কারণ দেশকে যদি আমরা ভালোবাসতে না পারি তবে সরকারের সিদ্ধান্তকে ভালোবাসতে পারবো না। কারণ এটা মনে রাখতে হবে আমাদের যে সরকার আজকে যুদ্ধ করছে সরকারের শখের জন্য নয়, যোগ্য জবাব দেওয়ার জন্য, নিরীহ মানুষকে হত্যার প্রতিবাদ করার জন্য কিন্তু আজকে ভারত সরকার এই পাকিস্তানকে প্রত্যাঘাত করেছে। এর পরবর্তী সময় যদি যুদ্ধ আরও ভয়াবহ হয়, সেটাও হবে এই দেশের সম্পূর্ণ মানুষকে রক্ষা করার জন্য, তাদের যে হত্যা এবং তাদের যে নিরীহ মানুষকে সন্ত্রাসবাদের মধ্যে নিয়ে আসা এবং সন্ত্রাসবাদকে দীর্ঘদিন ধরে যে মদতপুষ্ট করে রাখা, তারই যোগ্য জবাব দেওয়ার জন্য ভারত সরকার যে কাজ করেছেন তা সত্যি সত্যি প্রশংসনীয়। আজকে RAMKRISHNA MISSION চিরকালই সেবামূলক কাজ করে আসেন। রামকৃষ্ণদেব স্বামী বিবেকানন্দের যে আদর্শ তারা সেটাকে পালন করে আসেন এবং সেই লালন পালনের মধ্য দিয়েই কিন্তু আজকে RAMKRISHNA MISSION এত বছর ধরে কিন্তু মানব সেবায় কাজ করে যাচ্ছেন। সুতরাং রামকৃষ্ণ মিশনের যে মতামত সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই পরিপ্রেক্ষিতে। এবং ভারত সরকার যে কাজ করছেন, অনেক মহল থেকে যুদ্ধবিরোধী অনেক কথা উঠছে, কিন্তু RAMKRISHNA MISSION স্পষ্টই জানিয়ে দিলেন যে সত্যি সত্যি মানুষের পাশে যদি থাকতে হয়, মানুষের যদি যোগ্য জবাব দিতে হয় এবং রাজধর্ম পালন করতে হয়, তবে পাকিস্তানের এই প্রত্যাঘাত অবশ্যই সঠিক এবং আধ্যাত্মিকতার দিক থেকেও অত্যন্ত সঠিক এবং প্রশংসনীয়। আপনারা দেখুন এই ভিডিওতে যে রামকৃষ্ণদেবের যে আদর্শে দীক্ষিত এই মহারাজ, রামকৃষ্ণ মিশনের মহারাজ কি বললেন, আপনারা দেখুন।
ভারত, রামকৃষ্ণের ভারত, সভ্যতার প্রথম প্রভাত থেকে বিভিন্ন ঋষিমুনির ভারত, সেই ভারতকে যদি কেউ বিন্দুমাত্র আঘাত করে তাহলে ভারতবর্ষ বসে থাকবে না, প্রত্যাঘাত করবে এবং তাতে আধ্যাত্মিক দিক থেকে, শাস্ত্রীয় দিক থেকে কোনো অপরাধ নেই, বরং প্রত্যাঘাত না করাই অপরাধ।
মানুষকে কি বলতে চাইবেন যে কিভাবে নিজেকে শান্তিতে রাখতে পারবেন? belurmath এর তরফ থেকে কি বলবেন?
সাধারণ মানুষ যেন আমাদের দেশ এবং সরকারের পাশে দাঁড়ায়। এই যুদ্ধ সরকারের যুদ্ধ নয়, এ যুদ্ধ সাধারণ মানুষের যুদ্ধ। এবং ভারত মাতৃকাকে যেই কোনো ধরনের আঘাত করবার চেষ্টা করবে, ভারত মাতৃকার সন্তান হিসেবে আমরা অবশ্যই প্রত্যাঘাত করব। স্বামীজি বলেছেন, ভারতের কল্যাণ আমার কল্যাণ। স্বামীজি বলেছেন, ভারতের যে প্রতিটি ধুলি সেটি অত্যন্ত পবিত্র। স্বামীজি বলেছেন যে ভারত হচ্ছে যৌবনের উপবন, বার্ধক্যের বারাণসী। অতএব সেই যে ভারত, বিবেকানন্দের ভারত, রামকৃষ্ণের ভারত, সভ্যতার প্রথম প্রভাত থেকে বিভিন্ন ঋষিমুনির ভারত, সেই ভারতকে যদি কেউ বিন্দুমাত্র আঘাত করে তাহলে ভারতবর্ষ বসে থাকবে না, প্রত্যাঘাত করবে। এবং তাতে আধ্যাত্মিক দিক থেকে, শাস্ত্রীয় দিক থেকে কোনো অপরাধ নেই, বরং প্রত্যাঘাত না করাই অপরাধ। সেই জন্য ভারত সরকারের এই যে উদ্যোগ, একে আমরা শুধু পূর্ণ সমর্থন করছি তা নয়, আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি যারা ভারত সরকার পরিচালনা করছেন তাদের শক্তি দিন, তাদের বুদ্ধি দিন, যাতে করে এই যুদ্ধ আমরা স্পষ্টভাবে জিততে পারি। এটি অকল্যাণের উপর কল্যাণের যুদ্ধ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।